দীপ্ত নিউজ, সংবাদ, বিনোদন, সারাক্ষণ। যারা ভিডিও দেখবেন তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে, কারণ আমরা অলরেডি রওনা দিয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে এবং আমরা বিশাল একটি বহর নিয়ে অলরেডি কক্সবাজার যাওয়ার যাত্রা শুরু করেছি। এবং এটি হচ্ছে কাকরাইলের জনপ্রিয় একটি জায়গা, সেটা হচ্ছে অ্যানেক্স পয়েন্ট থেকে। আর অ্যানেক্সের এই পয়েন্ট থেকে কিন্তু আমাদের যাত্রা শুরু এবং এই যাত্রাটি হবে কক্সবাজার পর্যন্ত। যারা অলরেডি আমাদের সাথে আছেন, অনেকে আমাদের সাথে অলরেডি যুক্ত হয়েছেন এবং অনেকে আমাদের সাথে আস্তে আস্তে যুক্ত হবেন, কোনো সমস্যা নেই। সবাই মিলে আমরা আজকে চমৎকার একটি ট্যুর প্ল্যান করেছি এবং চমৎকারভাবে সময়গুলো কাটাবো। যারা অলরেডি দেখবেন তাদেরকে অবশ্যই পরবর্তীতে আফসোস করতে হবে, যারা আমাদের সাথে থাকেননি তারা অবশ্যই মিস করবেন ভবিষ্যতে কেন আমরা আসলে এই ট্যুরটাতে গেলাম না। তো আমাদের এই ট্যুরটা দেখতে থাকুন, শুনতে থাকুন, আমাদের পাশে থাকুন। আমরা অল্প কিছুর মধ্যে গাড়িতে উঠবো, গাড়িতে ওঠার পরে সবগুলো আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো যে আমরা কোথায় যাচ্ছি, কী করছি এবং কী খাচ্ছি। আমরা ক্ষণে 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 আপনাদেরকে জানাবো আমরা কোথায় কীভাবে যাচ্ছি। অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের যাত্রার গাড়ি। আমরা কিন্তু অলরেডি এই যে সেন্ট মার্টিনে করে চলে যাচ্ছি সবাই, এবং চমৎকার এই ট্যুরে আমরা যাচ্ছি সবাই। সবাই গাড়িতে উঠছেন, সবাই গাড়িতে উঠতে পারেন। অলরেডি মজার এক জার্নি হচ্ছে আমাদের কক্সবাজার। চমৎকার এক যাত্রা, চমৎকার এক জার্নি হবে অবশ্যই। আর এই যে মোবারক ভাইকে দেখতে পাচ্ছি আমরা।
হ্যালো।
এই যে মোবারক ভাই।
গাড়ি কিন্তু আইয়া পড়ছে।
এবার আমরা কিন্তু স্পেশাল গাড়িতে যাচ্ছি।
হ্যাঁ, স্পেশাল।
হ্যাঁ, হ্যাঁ, স্পেশাল। এটার সামনেও যেমন, পিছেও তেমন।
হ্যাঁ, হাই, হাই।
ওটা ওদের জন্য মাইয়ারা দেন পারাপারি করতেছে, সরি, পোলারা আর কি। হ্যাঁ, যাই উঠুক না কেন, তবে আমরা একটা স্পেশাল গাড়ি পাইছি, এটা নিশ্চয়ই মজা হবে। বারবার আমি আপডেট দিব অবশ্যই। এটা একটা ভ্লগ হচ্ছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর দেখতে হবে কীভাবে আমরা ঢাকা থেকে কক্সবাজার যাই।
হাই, মোরা কিন্তু সেন্ট মার্টিন হইরা ওই কক্সবাজার যাবো।
আমরা কিন্তু গাড়িতে উঠতেছি, হ্যাঁ? এই যে কক্সবাজার যাওয়ার জন্য আমরা গাড়িতে উঠছি অলরেডি, অলরেডি অন্ধকার।
বাতিগুলো কি জ্বালা দেন না ভাইজান? ভিতরে বাতিগুলো জ্বালা দেন একটু থাকলে।
ভাই, একটু জ্বালাই দেন, পরে বললেন লিভাই দেন ভাইয়া।
বসুক, দেখুক।
সব তো এলোমেলো বইছে।
হ্যাঁ? এ, এতক্ষণ কি শুকাইলাম, হ্যাঁ? সব উল্টা পাল্টা বইছে।
এটা করে দেন।
অলরেডি মোরা কিন্তু গাড়িতে উঠছি, বুঝছো বন্ধুরা?
কামাল ভাই।
তোমরা যারা দেখতেছো দাদু, বুঝছো, মোরা কই আইতাছি? মোরা কিন্তু এই যে কক্সবাজার আইতাছি, এই দেখো, এই মগো লগে অনেক দাদু আছে, এই দেখো, সব দাদু।
পিছে বওয়ার শর্ত হলো চিল্লাইতে
হ্যাঁ, অনেকে আবার লেডিস নিয়ে আইছে, নিচে ঘরে জিনিস রাখে না।
আমরা সবাই আছি।
আপনারা থাকতে না করছে কেটা? এই, এই।
বাবা, আমরা কই যাচ্ছি?
বাসায়।
বাসায়। কক্সবাজার, কক্সবাজার।
চলতে চলতে আমরা অলরেডি ঢাকা থেকে এসে কুমিল্লার 14 গ্রামে আমরা এখানে যুক্ত হয়েছি।
হ্যালো,
আর এটা হচ্ছে কি green view restaurant, green view resort.
এটা হচ্ছে green view resort and hotel.
এখানে আমাদের এখন খাওয়া এবং ধাওয়া হবে, অর্থাৎ আমরা খাওয়ার পরে হোটেলওয়ালা ধাওয়া দেবে। এটার নাম হচ্ছে খাওয়া দাওয়া।
কারণ মোরা টাহা দেব না,
হ্যাঁ, এই খাওয়া দাওয়ার পরে আমরা যখন আবার রওনা দেবো, কোম্পানি টাকা দেবে।
টাহা দেবে কোম্পানি।
হ্যাঁ, আমরা আচ্ছা বেশি পানি দিলে কি হইতো?
বেশি পানি দিলে ডুবতে মরতেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা এসেছি, আমরা হচ্ছে কোম্পানি থেকে এসেছি, আমরা এখন বেশি পানিতে যাচ্ছি।
মই হানি খামু।
আচ্ছা, কোম্পানি থেকে এসে আমরা বেশি পানি কক্সবাজারের দিকে যাচ্ছি। তো এই হচ্ছে আমাকে গাড়ি। আমরা কয়টা গাড়ি নিয়েছি দেখেন, 1 2 3 4 5। ওই 5টা আমাকে না, খালি একটা আমাকে আর কি। হ্যাঁ, অলরেডি আমরা কিন্তু ঘুরতে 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 কুমিল্লার 14 গ্রামে এসে আমরা অলরেডি এই রেস্টুরেন্টে বসেছি। এবং এই চমৎকার এই রেস্টুরেন্টটি বুঝতেই পারছেন, খুব চমৎকার একটি রেস্টুরেন্ট। এবং এই রেস্টুরেন্টটি আমাদের খাওয়া দাওয়া চলছে এবং এখানে কিন্তু আমরা আড্ডা দিচ্ছি। আর এই ব্লগটি তৈরি করছি আমি শুধুমাত্র যারা ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত আসতে চান, কি করে আসতে হয় সেটা দেখাবার জন্য কিন্তু আমার এই ব্লগটি তৈরি করা। অলরেডি আমি দেখিয়েছি আমরা কাকরাইল থেকে আমরা যাত্রা শুরু করেছি এবং অলরেডি আমরা কুমিল্লার 14 গ্রামে এসেছি। এবং চমৎকার এই পরিবেশে এই রেস্টুরেন্টে বসে কিন্তু আমরা খাচ্ছি। এবং এখানে খাবারের মান খুব ভালো, যদিও আমি এখনো খাইনি, খাওয়ার পর বলতে পারবো আসলে কেমন খাবারের মান। তবে আমাদের বাজেট অনেক বেশি, আমাদের একটা করে পরোটা খাওয়ানো হচ্ছে এবং চা খাওয়ানো হচ্ছে এক কাপ করে। হ্যাঁ, চমৎকার আমরা খাচ্ছি আর কি। আসলে এবার ব্যক্তিগত খাওয়ার সুযোগ আছে, যে যার মতো করে খাইতে পারবো আর কি। আমার হাত পায়ে রুচি নাই বিধায় আমরা কম খাচ্ছি আর কি। এই চমৎকার জিনিস আমাদের হচ্ছে। এবং ওখানে কিছু নাবালক শিশু বসা আছে। এই যে বিরতি শেষে আমাদের এবার পালা হচ্ছে গন্তব্য কক্সবাজার। এবং আমরা আবার কক্সবাজারের উদ্দেশ্যে গাড়িতে উঠবো এবং এই গাড়িতে করে আমরা কক্সবাজারের পথে পৌঁছাবো। আর যেতে যেতে কোথায় কি করলাম সেই তথ্যগুলো কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেবো এবং অবশ্যই আপনারা জানবেন যে আমরা আসলে এরপরে কোথায় যাচ্ছি, এরপর কোথায়, এরপর কোথায় যাচ্ছি। তো আমাদের গন্তব্যস্থল আবার চিটাগাংয়ের উদ্দেশ্যে। এবার আমরা কুমিল্লার 14 গ্রাম থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি। আমাদের সাথে যারা ছিলেন দেখতেছিলেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন, অবশ্যই মজার মজার জিনিসগুলো আপনাদের সামনে এসে ধরা দেবে। এবং আমরা এই রেস্টুরেন্টে চাপ দিয়ে পরোটা ধরে চা দিয়ে খেয়েছি। জি, আমরা কিন্তু বলেছিলাম যে বারবার আপনাদেরকে আমরা কি দেবো, আপডেট দেবো আর কি, যে আমরা ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার পথে কত জায়গায় ছিলাম। তো আমরা কিন্তু ঢাকা থেকে কক্সবাজার আসার পথে লাস্ট আমাদের থাকার জায়গা আর কি, মানে খাবারের জায়গা, এবং এই চমৎকার রেস্টুরেন্টে আমরা কিন্তু খেয়ে আমরা বেরোচ্ছি আর কি এখন। হ্যাঁ, সকালের নাস্তা এখানে করা। আর এটাই কিন্তু আপনার হোটেলের নাম মিডওয়ে।
এটার নাম হচ্ছে মিডওয়ে ইন্টারন্যাশনাল লিমিটেড। এই যে Midway International Limited, Midway International লিমিটেডের সকালের বিরতি ছিল। এটা একদম কি বলে কক্সবাজারের হাইওয়েতে, অর্থাৎ চিটাগং রোড, চিটাগং হাইওয়ে এবং চিটাগং কক্সবাজার হাইওয়েতে আমরা এখানে নেমে সকালবেলা ফ্রেশ এবং সকালের নাস্তা খেয়ে আসলে রওনা দেয়া। আর আমরা এই গাড়িতে করেই কিন্তু আসলে আমাদের এই পুরো ট্যুরটা চালাচ্ছি এবং চমৎকার একটা পরিবেশ, এই পরিবেশেই কিন্তু আমরা আসলে আমাদের গন্তব্যগুলো ছুটে চলছে কক্সবাজারের পথে। থাকুন আমাদের সাথেই, আমরা আপডেটগুলো আস্তে আস্তে দিচ্ছি। ওকে, অলরেডি আমরা কক্সবাজার এসে নেমে গিয়েছি এবং এই কক্সবাজার নেমে কক্সবাজারের রাস্তা ধরে হাঁটছি। আর মজার বিষয় হচ্ছে এখন আমরা হোটেলে যাব এবং ওখানে ব্যাগ ট্যাগ রেখে আমরা ফ্রেশ হয়ে নাস্তা করব এবং নাস্তার পর আমরা কিন্তু কক্সবাজারের পানি থেকে ইচ্ছা মতো নিজেদেরকে নিজেরা চুবাবো। তো দেখতে পাচ্ছেন বিশাল বহর, আমরা হাঁটছে ওই যে কক্সবাজার দেখতে পাচ্ছি আমার হাতের বাম পাশে কক্সবাজার অলরেডি সমুদ্র সৈকত উঁকি মারছে, আমাকে ডাকছে ওখানে। আর যদিও আমরা এখন সবাইকে নিয়ে আগে নাস্তা করবো, তারপরে কিন্তু আমরা ওখানে যাব। এই যে দেখতে পাচ্ছেন হোসনি মোবারক স্যার কি সুন্দর করে হাঁটছেন চোখে চশমা দিয়ে। অসাম একটা পরিবেশ আমাদের, আমরা সবাই মিলে যাচ্ছি আর কি। হ্যাঁ, আপডেট আপনাকে জানিয়ে দেবো, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।